Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যে যে নববর্ষ উৎসব পালিত হয়ে থাকে সেই নববর্ষ উৎসব কোন রাজ্যে কী নামে পরিচিত সেগুলিকে নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে পশ্চিমবঙ্গের নববর্ষ কী নামে পরিচিত। সঠিক উত্তর এখানে হবে অপশান বি, পয়লা বৈশাখ। তো পশ্চিমবঙ্গের নববর্ষ উৎসব পয়লা বৈশাখ নামে পরিচিত। পয়লা বৈশাখ বাংলা নববর্ষ পয়লা বৈশাখ প্রথম চালু করেন সম্রাট আকবর 1584 সালে। এরপরে রয়েছে দেখো ত্রিপুরার নববর্ষ কী নামে পরিচিত। সঠিক উত্তর এখানে হবে অপশান এ, পয়লা বৈশাখ। তো ত্রিপুরার নববর্ষ পয়লা বৈশাখ নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো উত্তরপ্রদেশের নববর্ষ কী নামে পরিচিত। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, হোলি। তো উত্তরপ্রদেশের নববর্ষ হোলি নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো অন্ধ্রপ্রদেশের নববর্ষ কী নামে পরিচিত। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, উগাডি। তো অন্ধ্রপ্রদেশের নববর্ষ উগাডি নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো অরুণাচল প্রদেশের নববর্ষ কী নামে পরিচিত। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, সাংকেন। তো অরুণাচল প্রদেশের নববর্ষ সাংকেন নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো আসামের নববর্ষ কী নামে পরিচিত। সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, বিহু। আসামের নববর্ষ বিহু নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো বিহারের নববর্ষ কী নামে পরিচিত। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, হোলি। তো বিহারের নববর্ষ হোলি নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো গুজরাটের নববর্ষ কী নামে পরিচিত। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, বেস্ত বরস। তো গুজরাটের নববর্ষ বেস্ত বরস নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো হরিয়ানা নববর্ষ কী নামে পরিচিত। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, বৈশাখী। তো হরিয়ানা নববর্ষ বৈশাখী নামে পরিচিত। এরপরে রয়েছে হিমাচল প্রদেশের নববর্ষ কী নামে পরিচিত। হিমাচল প্রদেশের নববর্ষ কী নামে পরিচিত। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, চৈত্রী। তো হিমাচল প্রদেশের নববর্ষ চৈত্রী নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো জম্মু ও কাশ্মীরের নববর্ষ কি নামে পরিচিত? জম্মু ও কাশ্মীরের নববর্ষ কি নামে পরিচিত? তো সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, নভরে। তো জম্মু ও কাশ্মীরের নববর্ষ নভরে নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, কর্ণাটকের নববর্ষ কি নামে পরিচিত? কর্ণাটকের নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, উগাদি। তো কর্ণাটকের নববর্ষ উগাদি নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, কেরালার নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, বিশু। তো কেরালার নববর্ষ বিশু নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, সিকিমের নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, লুসাং। তো সিকিমের নববর্ষ লুসাং নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, রাজস্থানের নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, হোলি। তো রাজস্থানের নববর্ষ হোলি নামে পরিচিত। এরপরে রয়েছে তেলেঙ্গানা নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, গুড়ি পাদোয়া। তেলেঙ্গানা নববর্ষ গুড়ি পাদোয়া নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, তামিলনাড়ু নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, পুঠান্ডু। তামিলনাড়ু নববর্ষ পুঠান্ডু নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, পাঞ্জাবের নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, বৈশাখী। তো পাঞ্জাবের নববর্ষ বৈশাখী নামে পরিচিত। এরপরে রয়েছে উড়িষ্যার নববর্ষ কি নামে পরিচিত? উড়িষ্যার নববর্ষ কি নামে পরিচিত? তো সঠিক উত্তর এখানে হবে অপশান বি, মহাবিষুব সংক্রান্তি। তো উড়িষ্যার নববর্ষ মহাবিষুব সংক্রান্তি নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, মেঘালয়ের নববর্ষ কি নামে পরিচিত? মেঘালয়ের নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান এ, কা বম খানাসং। মেঘালয় নববর্ষ কা বম খানাসং নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, মণিপুরের নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, চেইরোবা। মণিপুরের নববর্ষ চেইরোবা নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, মধ্যপ্রদেশের নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, হোলি। তো মধ্যপ্রদেশের নববর্ষ হোলি নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, ছত্তিশগড়ের নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান এ, হোলি। ছত্তিশগড়ের নববর্ষ হোলি নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, ঝাড়খণ্ডের নববর্ষ, ঝাড়খণ্ডের নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান ডি হোলি। ঝাড়খণ্ডের নববর্ষ হোলি নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো উত্তরাখণ্ডের নববর্ষ, উত্তরাখণ্ডের নববর্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান এ হোলি। উত্তরাখণ্ডের নববর্ষ হোলি নামে পরিচিত। এরপরে রয়েছে দেখো বাসোয়া, বাসোয়া কোন রাজ্যের নববর্ষ উৎসবের নাম? বাসোয়া কোন রাজ্যের নববর্ষ উৎসবের নাম? তামিলনাড়ু, হিমাচল প্রদেশ, মহারাষ্ট্র নাকি উড়িষ্যার? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি হিমাচল প্রদেশের। বাসোয়া হিমাচল প্রদেশের নববর্ষ উৎসবের নাম। এরপরে রয়েছে দেখো বোহগ কোন রাজ্যের নববর্ষ উৎসবের নাম? তামিলনাড়ু নাকি হিমাচল প্রদেশ, আসাম নাকি ত্রিপুরার? সঠিক উত্তর হবে অপশান সি আসাম। তো বোহগ হলো আসামের নববর্ষ উৎসবের নাম। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ভালো লাগলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।